হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিও নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছি। তো প্রথমেই বলে রাখি, সেই ভিডিওতে কিন্তু আমি সবাইকে বলিনি, যারা অ্যাকচুয়ালি করে এই কাজটা তাদেরকেই বলেছি। কি কাজ করে সেটা তো আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে, বা যারা দেখেছো তারা তো জানো ভালো করে। তো প্রথমেই বলে রাখি, আমি কিন্তু সবাইকে মিন করে বলিনি। তো চলো শুরু করছি আজকের ব্লগ। ভিডিওটা পোস্ট করার পরে আরেকটা জিনিস আমার কাছে ক্লিয়ার হয়েছে যে অনেকে আছে যে সামনে খুব ভালো কিন্তু পেছন থেকে আনসাবস্ক্রাইব ইচ্ছে করে করে দিয়েছে, ইচ্ছে করেও করেছে যারা, তারা অনেকে কিন্তু আমাকে বলেছে যে আমি এই কারণে আমি করেছি। আবার অনেকে আছে এখনও বুঝতেই পারছে না, সামনে খুব ভালো কিন্তু পেছন থেকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, তারা এখনও বুঝতেই পারছে না। তো যাই হোক, আমার মনে হয় সেটা ইচ্ছাকৃতভাবে করেনি, বা যাই হোক কী সমস্যা হয়েছে তো জানি না, কিন্তু আমাকে যেহেতু দেখাচ্ছিল সেটা নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আবারও বলছি, সেই ভিডিওটা কিন্তু সবার জন্য নয়, যারা দেখো, আমি জানি কারা কতটা কেমনভাবে দেখো, তাদেরকে অবশ্যই আমার তরফ থেকে ভালোবাসা থাকবে, আছে, থাকবে। তো যাই হোক, আমি একটু কমেন্টসগুলো পড়ে নিই। আর সুন্দর সুন্দর কমেন্টসও এসছে, আর কমেন্টস তোমাদের কমেন্টসগুলো পড়তে ভালো লাগে, ভীষণই ভালো লাগে। একজন দিদিভাই লিখেছেন, অঞ্জলি দিদিভাই লিখেছেন যে আনসাবস্ক্রাইব করেছে কি করে বুঝবো, যদি একটু বলেন ভালো হয়, আমার চ্যানেল আছে, আনসাবস্ক্রাইব হয়েছে তাই জিজ্ঞাসা করলাম। আচ্ছা, আমি দিদিভাইকে এটা ক্লিয়ারলি বুঝিয়েও দিয়েছি, দিদিভাই খুব সুন্দরভাবে বুঝেও গেছেন। তো যাই হোক, এটা যদি তোমরা আর কারো জানার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করো, আমি তোমাদেরকে বলে দেবো ডিটেলসে কীভাবে করতে হয়। তো অঞ্জলি দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপরে রুমা বোন লিখেছে যে কথাগুলো একদম সত্যি, আজকের ভিডিওটা বেশি ভালো লাগলো, thank you, অনেক অনেক ভালোবাসা। টুম্পা বোন যে very nice sharing, thank you, অনেক অনেক ভালোবাসা। কুর্চি দিদিভাই, কুর্চি দিদিভাইও লিখেছেন যে নাইস শেয়ারিং, একদম ঠিক বলেছ, thank you. আমার অনেক সময় আমার মধ্যেও হয় যে আমি যে কথাগুলো বলছি সেটাকে একটু বেশি বলছি, তো তোমাদের এই যে ভালোবাসা, এই সাপোর্টটা সত্যিকারে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও। আক্তার কিচেন, আক্তার কিচেন উনিও লিখেছেন নাইস শেয়ারিং, thank you, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, the fishing tips, আচ্ছা উনি লিখেছেন দেখি কতজন নতুন ইউটিউবরা পাশে থাকে, একে অপরের সাপোর্ট করে। সেটাই হচ্ছে আসল কথা। আমরা যেহেতু ছোটোখাটো ইউটিউবার, একদম ছোটো ইউটিউবারও বলবো না, মানে ছোটো কিছু চেষ্টা করছি করার, তো সেই জন্য আমরা সাপোর্ট সত্যিকারেই পাই না। তো যাই হোক, তারপরে সুমন পাত্র একজন আমার বন্ধু, ও লিখেছে তুই যে কাজটা করছিস সেটা করে যা, কজন আচ্ছা, কজন এলো কি এলো না তাতে কিছু যায় আসে না, একদম আমি সেটাই করে যাই। অনেক অনেক ভালোবাসা, আমি সেটাই করে যাই, কে এলো কে এলো না, কারণ ওইগুলো যত জানতে যাবে না তত আরও বেশি মনের কষ্ট হয়, তখন মনে হয় আরে আমি একে এত ভালোবাসি তো ও এলো না, তো যাই হোক ওইগুলো আর ভেবে লাভ নেই। Thank you, অনেক ভালোবাসা। আচ্ছা, সুলেখা বোন লিখেছে ভেরি নাইস শেয়ারিং, ভালো লাগলো কথাগুলো, thank you, অনেক ভালোবাসা। আচ্ছা, আমাদের সুপর্ণা বোনও, আমি একে খুব ভালোবাসি, সুপু বলে ডাকি, তো সুপু বোন লিখেছে সব কথাগুলো শুনলাম, একদম ঠিক বলেছ, প্রত্যেকটা কথা সত্যি, খুব ভালো লাগলো ভিডিওটা, একদম মনের কথা বললে, thank you thank you, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, চঞ্চল বাগ লিখেছে কথাগুলো ভালো লাগলো শুনে, দারুণ দারুণ হয়েছে, thank you, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আচ্ছা, পিকু বন্ধু লিখেছে প্রত্যেকটা কথা খুব ভালো লাগলো, thank you. আচ্ছা, এবার লিখেছে এক সেকেন্ড, জিকে বেঙ্গলি, জিকে বেঙ্গলি অনেক অনেক ভালোবাসা আমার, আমাকে কমেন্টস করার জন্য thank you, একেবারে সত্য সত্য কথা বলেছেন, thank you, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। আচ্ছা, ষষ্ঠী বন্ধু লিখেছে nice sharing, I agree with you দিদিভাই, thank you, অনেক ভালোবাসা। আচ্ছা, অনি বোন লিখেছে, আমার মিষ্টি বোন অনি বোন লিখেছে, অনিতা অ্যাকচুয়ালি, তো অনিতা বোন লিখেছে আমি ভিডিও রিলেটেড কমেন্ট করি গো, দুঃখের বিষয় এটাই যে তুমি যেসব কথা বললে আমার কাছেও একই কমেন্ট করে, আর সাপ তো ছেড়ে দাও, আর যেদিন ভিডিও শুনি না ব্যস্ত থাকি, কিন্তু ফুল ওয়াচ করে কমেন্ট করে দিই, কী আর করবো বলো, মন খারাপ করো না গো, যেভাবে ইউনিক ভিডিও দিচ্ছ দিয়ে যাও, একদিন ঠিক সাকসেস পাবে। অনেক অনেক ভালোবাসা তোমাকে। আমরা ভিডিও সবটা পুরোটা দেখি, কিন্তু কি হয় জানো তো, এত মানে বসে শোনার মতন অনেক সময় সত্যিকারে হয়ে ওঠে না সময়, হয়তো কোনো একটা কাজ করছি চালিয়ে দিলাম, তো তার জন্য কী হয় ভেতরে কি আছে সেটা যদি আমি না শুনলাম তাহলে সেখানটায় কমেন্ট করাটা একটু মুশকিল হয়ে যায়, সেই জন্য একটা ছোট্ট কমেন্ট করে দেওয়া হয়। তো সেটা কোনো ব্যাপার নয়, সেটা আমি নিজেও করি, কারণ ওই যে বললাম হয়তো সারাদিনে অনেক এতগুলো ভিডিও দেখবে, তো এতগুলো ভিডিও যদি আমরা বসে সমস্ত ভিডিও দেখি শুনি তাহলে ঘরের কোনো কাজ, ঘরের কি বাইরের কি কোনো কাজ হবে না। তাই আমরা অনেক সময় বসে শুনি, ভালো লাগে, অনেক সময় খুবই ভালো লাগে দেখি কি দিয়েছে, বা অনেক সময় নর্মালও এমনি টাইমে বসে থাকলে অনেক কিছু দেখি শুনি, কিন্তু যখন কাজ থাকে তখন অন করে দিয়ে ছেড়ে দিই। তো সেই জন্য আমিও অনেক সময় দেখবে এরকম লিখে দিই যে খুব সুন্দর লাগলো, বাস এইটুকুই লিখে, পুরোটা যেহেতু শোনা হয় না, কিন্তু দেখা ফুল ওয়াচ আমি জানি। অনেক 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 ভালোবাসা তোমাকে। কল্পনা মণ্ডল রান্না রেসিপি, thank you comments করার জন্য অনেক অনেক ভালোবাসা, ভেরি নাইস ভিডিও দিদিভাই, thank you thank you so much.
সুমিস ওয়ার্ল্ড, সুমিস ওয়ার্ল্ড, সুমিস বন্ধু লিখেছে, সুমি বন্ধু একদম ঠিক বলেছেন, আমার সাথেও এরকম হচ্ছে, নিজের লোকেরা বেশি করে দেখে না আর বলে তোমার ভিডিও দেখেছি। এটা তো মানে ভীষণ হয় যে নিজের লোকেরা হয়তো ভাবে যে আমি হয়তো দেখে নিলে সে হয়তো বড়লোক হয়ে যাবে বা কী জানি কী চিন্তা ভাবনা, যাই হোক। তো thank you, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আচ্ছা, মাহিস ক্রিয়েটিভিটি বন্ধু, thank you so much আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। দারুণ দিদিভাই, চালিয়ে যাও, thank you, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আচ্ছা, mister and Missus Gom blogs, thank you, অনেক অনেক ভালোবাসা। তো তুমি লিখেছো এটাও ঠিক, শুধু কমেন্ট করে চলে যায়। হ্যাঁ, অনেকেই আছে ভিডিও অন পর্যন্ত করে না, কমেন্ট করে দিল খুব সুন্দর হয়েছে। ওইগুলো না সত্যিকারে বলছি, আমি অনেক দিন ধরে দেখতে দেখতে ভাবলাম যে একবার আমি কমেন্ট করে দেখি। দেবীদি অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম, সত্যি কথা বলেছ, আমার সাথেও হচ্ছে এমনি, সবার সাথেই হচ্ছে সত্যিকারে কিন্তু। আচ্ছা, সুলেখা বোন লিখেছে কোথা কথাগুলো একদম ঠিক, সত্যি একদম অনেক অনেক ভালোবাসা তোমাকে রইল। শুভ বোন অনেক অনেক ভালোবাসা। কাজল দিদি ভাই thank you, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো কথাগুলো শুনলাম, খুব ভালো লাগলো, thank you. Mishu Mamun blog, thank you so much join করার জন্য। কথাগুলো এক খুব মানে কথাগুলো একদম ঠিক, thank you, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, শিল্পা শিল্পা বন্ধু লিখেছে নাইস, ঠিক বলেছে, thank you, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। আচ্ছা, সোমা বন্ধু লিখেছে কথাগুলো খুব ভালো লাগলো, thank you দিদিভাই, thank you, অনেক অনেক ভালোবাসা। অপর্ণা দিদিভাই, আমি ভালোবেসে অপু বলি, অপু দিদিভাই, তো অপু দিদিভাই thank you, অনেক অনেক ভালোবাসা, ঠিক বলেছে। গুড ইভিনিং, গুড ইভিনিং তোমাকেও একদম। তো খুব সত্যিকারের সবার ভালোবাসাই বেশ ভালো লাগে। House wife Sandhya, thank you, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমারও একই রকম হচ্ছে, মানে এই সমস্যাটা সবার সাথেই হচ্ছে ম্যাক্সিমাম, মানে আমাদের মতো যারা ছোটো ছোটো ক্রিয়েটার কিছু করার চেষ্টা করছে তাদের সাথে ম্যাক্সিমাম মোটামুটি হচ্ছে তাহলে। আচ্ছা, মিনা দিদিভাই, মিনা দিদিভাই অনেক অনেক ভালোবাসা, thank you, একদম ঠিক বলেছ, thank you. আচ্ছা, শিখা দিদিভাই thank you join করার জন্য, অনেক অনেক ভালোবাসা। সত্যি কথাগুলো অসাধারণ বললে, কারণ কি এই কথাগুলো আমি অনেক সময় বলতে চাই কিন্তু বলতে পারি না। এক নাম্বার আমার কুকিং চ্যানেল, তার মধ্যে কুকিংয়ের মধ্যে এসব কথা বলতে চাই না, যেন আমার সাথে এরকম করে ভিডিও না দেখে চালু করেই বলে খুব ভালো হয়েছে, খুব দুঃখ লাগে সত্যিকারে। না দেখেও যদি বলে যে দেখেছি সেটা খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। অনেকেই ভাবে এরা বোকা, কিছু বুঝবে না। এক্স্যাক্টলি তাই, অনেকে ভাবে যে এরা বোকা, এরা বুঝবে না। লোকের নেট তো এমনিই যায়, তো একটা পুরো ভিডিও দেখলে ক্ষতি কী? ঠিকই তো, সত্যি আমিও এটাই ভাবি যে নেট তো বেকার যায়, তাহলে একটা ভিডিও যদি আমি পুরোটা চালিয়ে দিই তাহলে ক্ষতিটা কী? আমাদের তো অনেক নেট, মানে বিশেষ করে আমাদের যাদের ওয়াইফাই আছে তাদের তো অনেক নেট এক্সট্রা থেকেও যায়, তো আমরা যদি পুরোটা চালিয়ে দিই তাহলে ক্ষতিটা কী হচ্ছে? আমি সবসময় মনে করি যে আমার দ্বারা যদি সামনের জন্য এতটুকু উপকার হয় তাহলে আমি সেটা অবশ্যই করব। যার জন্য আমি অনেকের কাছে না সাইলেন্টলি সাপোর্ট করি, মানে আমি মেসেজ লাইভে থাকি কিন্তু আমি মেসেজ করি না, কারণ আর আমি বোঝাতে চাই না যে আমি তোমাকে সাপোর্ট করছি, আমি এটা বোঝাতে চাই না, কিন্তু সেই জন্যই আমি সাইলেন্টলি সাপোর্ট করি, কারণ আমি জানি যে স্ট্রাগল পিরিয়ডটা কী হয়। তো নেট এমনি যাবে তাও কিন্তু দেখবে না, যাই হোক কিছু বলার নেই, কিন্তু কিছু করার নেই। অনেকেই ভাবে এরা বোকা, কিছু বুঝবে না, লোকের নেট তো এমনিই যায়, তো একটা ভিডিও পুরো দেখলে ক্ষতি কী? ঠিকই তো, হোয়াইট স্টুডেন্টদের আমরা বুঝতেই পারি কে কতটুকু দেখে ব্লগ ব্লগে, তো অনেক কিছুই তবুও বলার থাকে। কুকিং চ্যানেল একটাই ডায়লগ খুব ভালো লাগে একদম। এখন তো আমিও মেনে নিচ্ছি, যার ভালো লাগবে দেখবে, ভালো লাগবে না দেখবে না, একদম আমি তোমার সাথে একদম। অনেক অনেক ভালোবাসা তোমাকে, এটা আমিও মেনে নিয়েছি, যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না দেখবে না। আমি এক কাউকেই বলি না যে আমার ভিডিও দেখো, কাউকেই বলি না। যার ভালো লাগবে অবশ্যই, মানে বলে কোনোদিন কাউকে ভালো লাগানো যায় না, যদি ভালো লাগে সে এমনি ভালো লাগবে, না হলে নেই। তো যাই হোক, অপর্ণা দিদিভাই নাইস সিস্টার, অনেক অনেক ভালোবাসা, thank you. সত্যি বলেছে, এরকম কেন করে জানি না গো কেন করে। আচ্ছা তুমিও ভালো থেকো, একদম তুমিও ভালো থেকো। গৌরী দি, গৌরী দিদি ভাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ কমেন্ট করার জন্য, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা মৈত্রী দিদি ভাই লিখছে নাইস, thank you, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা গরিবের সংসার ব্লগ, গরিবের সংসার ব্লগ, thank you join করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনার ভিডিও খুব ভালো লেগেছে। আমাদের সাবস্ক্রাইব করে না পানির সদস্য কাজে গেছে না। আচ্ছা আমি এটা ঠিক বুঝতে পারলাম না, যাই হোক অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো মিনা দিদিভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। কাজল দি বলছে সত্যি বলছি আমি এমন করি না, আমি জানি কাজল দি, তোমাকে বলিনি গো, আমি জানি তুমি করো না একদম। আচ্ছা সাদ্দাম, আচ্ছা বাস্তব টু, বাস্তব টু thank you join করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো স্যাড আছে, তো জয়েন করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি কয়েকজনের কমেন্ট আমি দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমি কেন পাচ্ছি না আমি বুঝতে পারছি না, আমি অনেকবারই চেক করলাম দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমি যাদের কমেন্ট পড়িনি তাদের জন্য আমি সরি চাইছি, তো কমেন্ট অনেকের হয়তো মিস হয়ে গেছে। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা, তোমাদের কমেন্টস পড়তে ভীষণ ভালো লাগে, তোমরা এরকম ভালোবেসে কমেন্টস করো, তো ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো। যাদের কমেন্টস পড়িনি, মিস হয়ে গেছে, তাদের কাছে সরি চেয়ে নিচ্ছি আবারও। টাটা।